হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছোলার ডালের একটি রেসিপি। এই ছোলার ডালটা আমাদের বাসায় সকালবেলা তৈরি করা হয়। আমরা রুটি বা পরোটার সাথে এটাকে সার্ভ করি, খেতে খুবই ভালো লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। এই ছোলার ডালগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। আপনারা না হলেও যদি সারা রাত না ভিজাতে পারেন, কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে নেবেন, তাতে করে ডালগুলো খুব ভালোভাবে ভিজে যাবে। আমি 2 কাপের মতো ডাল নিয়েছি। একটি হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে জল খুব ভালো করে গরম করে নিয়েছি। জলটা যখন ফুটে উঠেছে তখন আমি এই ডালগুলো দিয়ে দিয়েছি। আমি ডালটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও ডালটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে পারেন। ছোলার ডালটা একটু ভালো মানের কিনবেন, একটু দোকানে গিয়ে বলবেন যাতে করে নতুন যে ছোলার ডাল আছে সেটা দেয়, তাতে করে কিন্তু ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি সবগুলো ডালই দিয়ে দিয়েছি। এই ডালের সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ডালটা যখন দেবেন লবণটাও সাথে সাথে দিয়ে দেবেন, তাতে করে কিন্তু ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ডালটা খুব ভালোভাবে গলে যাবে। আর না হলে লবণ না দিলে কিন্তু ডালটা ঠিকমতো ফুটবে না, শক্ত হয়ে থাকবে। লবণ দিয়ে আমি ডালটাকে আধা ঘন্টার মতো এটাকে খুব ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসছে এবং ডালের যে জলটা আছে সেটা অনেকটাই শুকিয়ে এসছে। এখন আমি হাত দিয়ে একটু চেক করে দেখছি ডালটা ফুটছে কিনা। ডালটা কিন্তু একদম গলে গেছে। আপনারা দেখবেন যে ডালটা ভালো করে ফুটেছে কিনা, না হলে কিন্তু আরেকটু আপনারা এটাকে ভালো করে সিদ্ধ করে নেবেন। তারপর এখানে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে একটু ঘুটে দেব। এই ছোলার ডাল কিন্তু খুব একটা একদম সম্পূর্ণ ভেঙে ফেলবেন না, হালকা একটু ঘুটে দেবেন, তাতে করে কিছুটা আধা ভাঙা হবে, ডালটা একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। আমি এটাকে হালকা 2 মিনিটের মতো একটু ডাল ঘুটনির সাহায্যে একটু ভেঙে দিলাম। কিছুটা ডাল ভাঙবে এবং কিছুটা ডাল আস্ত থাকবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন ডালটা ফুটে গেছে, আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু খুব একটা বেশি দিতে যাবেন না, তাতে করে হলুদের একটা কাঁচা গন্ধ চলে আসবে। ডালে খুব একটা বেশি হলুদ লাগেও না, হাফ চামচই যথেষ্ট। আর দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার আদা বাটাটা দিয়ে আমি ডালটাকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। এই ছোলার ডালে কিন্তু একটু আদা বাটা অবশ্যই দেবেন, তাতে করে কিন্তু ডালটা খেতে বেশি ভালো লাগবে।
আমার এই ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। আমি 1 চা চামচের মতো ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, এটাতে একটা সুন্দর ফ্লেভার অ্যাড করবে। আপনারা অবশ্যই একটু জিরে গুঁড়ো এখানে দিয়ে দেবেন, চাইলে জিরে বাটাও দিতে পারেন। আমি জিরে গুঁড়োটাই দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে আমি ডালটাকে খুব ভালো করে মিক্সড করে দিয়েছি। এখন ঝালের জন্য আমি 4-5টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, এতে খুব সুন্দর করে একটা ঝালটা বের হবে। আর কাঁচামরিচটা একটু পরে দেবেন, তাতে করে কিন্তু কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার ডালে থেকে যাবে, আর খুব আগে দিলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি হাফ কাপের মতো সাদা তেল দিয়েছি। আমি ডালটাকে সম্বার দেব। এই তেলে আমি দিয়ে দিলাম 2-3টার মতো শুকনা মরিচ। শুকনা মরিচের সাথে এখানে আমি দিয়ে দেব আরও হাফ চা চামচের মতো আদা বাটা। আমি কিন্তু ডালটা যখন সিদ্ধ করেছি তখন কিন্তু আদা বাটা দিয়েছি, আর যখন কিনা তেলে আমি সম্বার দিচ্ছি তখন আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, তাতে করে কিন্তু ডালের স্মেলটা খুব সুন্দর আসে। আদাটা একটু পরিমাণ মতো দিবেন, কারণ ডাল সিদ্ধ করার সময় আদা দিয়েছি, খুব একটা বেশি আদা হলে কিন্তু আদার একটা ফ্লেভার চলে আসবে বেশি, সেটা আবার খেতে ভালো লাগবে না, এটা বুঝে আদাটা দিবেন। আদাটা ভাজা ভাজা হয়ে গেলে যে ডালটা আমরা অলরেডি সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমরা সম্বার দিয়ে দিলাম। এই সম্বারটা দেওয়ার কারণে কিন্তু ডালটা একদম সম্পূর্ণ রেডি হয়ে যাবে এবং সুন্দর একটা স্মেল আসবে। ছোলার ডাল কিন্তু রান্না করার পর খুব সুন্দর একটা স্মেল আসে, আপনারা এই সম্বারটা দেওয়ার সাথে সাথে সেই স্মেলটা পেয়ে যাবেন। অনেকে এই ছোলার ডালে নারিকেল কোড়াও দিয়ে থাকেন, যারা নারিকেলের পছন্দ করেন তারা অবশ্যই একটু নারিকেল কোড়া দেবেন। আমার নারিকেল খুব একটা ভালো লাগে না, এই জন্য আমি দিইনি। এখন আমি এটাকে 5 থেকে 7 মিনিট রান্না করেছি। রান্না করে ডালটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন ডালটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা সকালবেলা ছোলার ডাল রান্না করে যে কোনো রুটি বা পরোটার সাথে সার্ভ করতে পারবেন। আবার ফিরবো একটি নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।